দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা আগস্ট মাস, এই যে সামনে আগস্ট মাস এসেছে, আসতে চলেছে, আপনার জন্য কেমন হবে তা নিয়ে আমি আপনার রাশি অনুযায়ী একটা প্রেডিকশন করব, যেটা আপনাকে সারা মাস সাহায্য করবে, আপনাকে পথ দেখাবে। দর্শক বন্ধু, আজকের আলোচনা দু হাজার চব্বিশ আগস্ট মাস মেষ রাশির পক্ষে কেমন যাবে। মূল আলোচনায় যাবার আগে আপনাদের জন্য বলবো, যারা আমার জ্যোতিষ পরামর্শ চাইছেন, আমাকে জ্যোতিষীয়ভাবে আপনাদের কুণ্ডলীকে বিচার করাতে চাইছেন বা যে কোনো প্রতিকার করাতে চাইছেন, কোনো সমস্যার সমাধান চাইছেন জ্যোতিষীয়ভাবে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন পদ্ধতির মাধ্যমে আপনাদের সাথে জুড়ে যাব। Nine eight three zero five six four five double zero এই নাম্বারে ফোন করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। আর যদি সরাসরি এসে দেখা করতে চাইছেন সেটাও সম্ভব, সেক্ষেত্রেও একই নাম্বারে ফোন করে আপনার আগ্রহ জানালে আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। তো আসুন, মেষ রাশি দু হাজার চব্বিশ আগস্ট কেমন যাবে? এই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কাজের ক্ষেত্রে বেশ ভালো ফল নিয়ে আসবে। আর কিছু কিছু বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। শিক্ষার্থীরা পড়াশোনায় বেশ ভালো ফল পেতে চলেছেন। পারিবারিক জীবন মধ্যম হবে আর বিদেশ যাওয়ার স্বপ্ন পূর্ণ হতে পারে। প্রথমত আপনাকে আপনার ক্রমবর্ধমান যে ব্যয়, সেই ব্যয়ের দিকে নজর রাখতে হবে, নাহলে এই ব্যয় অনিয়ন্ত্রিত হয়ে উঠতে পারে, আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, যা আপনার ওপর আর্থিক বোঝা ফেলে দিতে পারে, আপনার অবস্থাকে ভীষণভাবে নাড়া দিতে পারে। তাই আগস্ট মাসে সতর্ক থাকুন আপনার ব্যয়ের ক্ষেত্রে। দ্বিতীয়ত, আপনাকে আপনার স্বাস্থ্যের দিকেও মনোযোগ অ্যালার্ট থাকতে হবে, মনোযোগ দিতে হবে। অনিয়মিত দৈনন্দিন রুটিনের কারণে অথবা আপনার স্বাস্থ্য উদাসীনতার কারণে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আর্থিক বিষয়ে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে, তবে আমি আগেই বলেছি অর্থ অতিরিক্ত ব্যয় হতে পারে, তাই স্থিতিকে নিয়ন্ত্রণ আপনাকেই করতে হবে, খেয়াল রাখবেন। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে চলেছে। কঠোর পরিশ্রমে আপনি আপনার জায়গা তৈরি করতে সফল হবেন। চাকরি খুঁজছেন যারা, তারা চাকরি পেয়ে যেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রে ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, দাম্পত্য সম্পর্ক যথেষ্ট মজবুত থাকবে।
এবার বলবো বৃষ রাশি কি হতে চলেছে। বৃষ রাশি দু হাজার চব্বিশ আগস্ট মাসে আপনাদের জন্য, যাদের বৃষ রাশি, আমি কিন্তু চন্দ্র রাশি নিয়ে বলছি, অর্থাৎ আপনার রাশি যেটা সেই অনুযায়ী এই প্রেডিকশন সেইভাবে শুনবেন। বৃষ রাশি দু হাজার চব্বিশ আগস্ট স্বাস্থ্য নিয়ে খুব বেশি সমস্যা দেখা যাচ্ছে না, শুধুমাত্র আপনার খাদ্যাভ্যাস বা অতিরিক্ত পরিশ্রম করার দিকে আপনাকে নজর রাখতে হবে। চোখে আপনার সমস্যা ভোগ হতে পারে আর পেটেও সমস্যা দেখা দিতে পারে, সুতরাং আপনার খাওয়া দাওয়া খানপান এদিকে নজর রাখুন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য এই মাসটি ভালো যাওয়ার প্রবল সম্ভাবনা। এই মাসে আপনি অনেক ভালো ফল পেতে পারেন। আপনি কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করবেন এবং আপনার কাজের কারণে আপনার ঊর্ধ্বতনরা খুশি থাকবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল হতে চলেছে। আপনার ব্যবসায় আপনার ভালো উন্নতির সম্ভাবনা আছে। কিছু পুরনো পরিকল্পনা যা আপনার বন্ধ হয়ে গেছিল তা কিন্তু আবার শুরু হতে পারে। আপনার সরকারি সেক্টর থেকে অর্থাৎ সরকারের কাছ থেকে আপনি কোনো একটি অর্ডার পেতে পারেন, যদি আপনি সরকারের সাথে কোনো ব্যবসা করছেন বা কোনোভাবে কানেক্টেড রয়েছেন। মঙ্গল ছাব্বিশে আগস্ট দ্বিতীয় ঘরে যাওয়ার কারণে আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী হয়ে যাবে, আর্থিক লাভের সম্ভাবনা বাড়বে। আপনি এই মাসে ভালো অর্থ উপার্জন করতে পারবেন। এই মাসে আপনার খরচ নিয়ন্ত্রণে থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, তবে মাসের শেষ দিকে অর্থাৎ দ্বিতীয়ার্ধে পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়ে যাবে, অনুকূল থাকবে। এই মাসটি বিবাহিত যারা রয়েছেন অর্থাৎ দম্পতিদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে, একটু সতর্ক থাকবেন। যদিও দেবগুরু বৃহস্পতির কৃপায় কোনো বড় সমস্যা ঘটবে না, তবু সাবধানের মার নেই। এই মাসটি শিক্ষার্থীদের জন্য তেমন অনুকূল হচ্ছে না। যারা পড়াশোনা করছেন খেয়াল রাখুন, মনোযোগী হন, অধ্যবসায় করতে থাকুন, আপনাদের একাগ্রতা কমতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় এবং মাসের শেষে বুধ ও শুক্রের প্রভাবে যারা পরিশ্রম করবেন তারা নিশ্চিত সাফল্য পাবেন। বিদেশে যাবার প্রচেষ্টা এই মাসে পূর্ণ হবে না, আর যারা বিদেশে রয়েছেন তারা কিছু না কিছু সমস্যা বিদেশে ভোগ করতে পারেন, অ্যালার্ট থাকবেন। স্বাস্থ্য নিয়ে খুব বেশি সমস্যা দেখা যাচ্ছে না, এর মধ্যে খালি একটাই জিনিস, আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে নজর রাখুন। মিথুন রাশি দু হাজার চব্বিশ আগস্ট কি বলছে? আগস্ট মাস মিথুন রাশির পক্ষে কেমন হচ্ছে? এই মাসটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। এই মাসে আপনাকে স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ মাসটির প্রথম যে অংশ স্বাস্থ্যের দিক থেকে দৃষ্টি দুর্বল মনে হচ্ছে। আপনি শারীরিক শারীরিক সমস্যার কারণে সমস্যায় পড়তে পারেন, যার জন্য আপনার কার্যকলাপ প্রভাবিত হতে পারে। তাই আপনার ব্যবসা এবং পারিবারিক জীবনের আগে আপনাকে পারিবারিক জীবন বলুন, ব্যবসা বলুন, এ সমস্ত ছেড়ে আপনাকে স্বাস্থ্যের দিকে আগে বেশি নজর দিতে হবে, কারণ এটি আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ আগস্ট মাসে। কর্মক্ষেত্র মোটের ওপর ঠিক থাকবে। ব্যবসা ক্ষেত্রে আপনার উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে আপনার পরিস্থিতি অনুকূল থাকবে। সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। রাহু পুরো মাস দশম করে অবস্থান করে আপনার কাজে আপনাকে সফল করবেন।
আপনার বুদ্ধিমত্তা এবং ক্ষমতা আপনাকে আপনার কাজে সফল করবে এবং এত ভালো থাকবে যে কোনো কাজ আপনি সহজেই করে ফেলতে পারবেন। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের উচিত হবে অংশীদারের সাথে ঝগড়া না করা। এই মাসে আপনি আপনার পার্টনারের থেকে বাদ বিবাদ তর্ক থেকে দূরে থাকুন। শিক্ষার্থী যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই মাসটি বেশ কিছুটা ভালো হবে। প্রয়োজনের তুলনায় আপনাদের খরচা বেশি হতে পারে, যদিও আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে, তবুও একটু আপনার ব্যয়কে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। আপনার অর্থের কোনো বড় অভাব আপনার আগস্ট মাসে ঘটবে না। তবে মাসের শুরুতে মঙ্গল, আপনার মাসের শুরুতে বৃহস্পতি এবং মঙ্গল দ্বাদশ ঘরে থাকবে, যা আপনাকে ক্রমাগত কিন্তু ব্যয়ের দিকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যদি এই খরচগুলো ভালো কাজের জন্য হবে, যেমন পূজার জন্য হতে পারে, পূজা পাঠের জন্য হতে পারে, ধর্মীয় কাণ্ডের জন্য হতে পারে, হ্যাঁ, কোনো সম্পত্তি কেনার জন্য হতে পারে, ভালো কাজে ব্যয় হবার সম্ভাবনা, তো সেটাও আপনাকে একটু খেয়াল রাখতে হবে। মাসের শেষার্ধে আর্থিক লাভের একটা সম্ভাবনা দেখা যায়। যারা বিদেশ যাবার জন্য চেষ্টারত রয়েছেন তাদের সেই চেষ্টা পূর্ণ হতে পারে। অর্থাৎ আপনি যদি আগে থেকে প্রস্তুতি নিয়েছেন, আপনি ভাবছিলেন কবে যাব, আপনার ইচ্ছা পূর্ণ হতে পারে এই সময়কালে। প্রেমের সম্পর্কের জন্য এই সময়টি মাঝামাঝি হতে চলেছে। এই ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। প্রেমের ক্ষেত্রে যারা প্রেম করছেন একটু অ্যালার্ট থাকুন। বিবাহিত যারা, যাদের বিবাহ হয়ে গেছে, বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে দম্পতিদের সম্পর্কের ক্ষেত্রেও উত্থান পতন দেখা দিতে পারে, কারণ মঙ্গল দ্বাদশ ঘরে বসে সপ্তম ঘরে পূর্ণ দৃষ্টি দেবে, ফলে লড়াইয়ের পরিস্থিতি তৈরি হতে পারে, বাদ বিবাদ তর্ক বিতর্ক এমন একটা অবস্থা তৈরি হতে পারে। ধৈর্য সহকারে সমাধান করার চেষ্টা করবেন। তো এই হলো আপনার রাশির লেখাজোকা। আজকে আমি আপনাদের পরপর তিনটে রাশি নিয়ে কিছু আগস্ট মাস কেমন যাবে সেই নিয়ে বলার চেষ্টা করলাম। আমি যা বললাম সেটা একটা আভাস মাত্র, একটা ট্রেন্ড। এই ট্রেন্ডটা তখনই আপনার পক্ষে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট মিলবে বা তার কাছাকাছি যাবে যদি আপনার গোচর ট্রানজিট, আপনার যে দশা মহাদশা যাচ্ছে, দশা মহাদশা অনুকূল থাকে, আপনার ন্যাটাল চার্টে গ্রহ আপনার পক্ষে থাকে, তাহলে এইরকমই একটা প্রেডিকশান আপনার জন্য যা আমি করলাম সেটা কিন্তু আপনার ঘটতে চলেছে। তো আপনার ন্যাটাল চার্টটা একবার দেখা দেখে নিন আপনার কি রয়েছে, আর কি আপনার যদি দশা অন্তর্দশা আপনার পক্ষে থাকে তাহলে এইরকমই আপনার জন্য কিছু ঘটবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।